গাইস, গত পর্বে আমরা দেখি যে আলিশা রায়হানকে অপমান করে আর একটি বেবেস ইউটিউবারের সাথে রিলেশনে জড়িয়ে যায়। আর এদিকে রায়হান ভাবতেছিল, যেভাবেই হোক আমাকে ইউটিউবার হয়ে নিজেকে প্রমাণ করে দেখাতেই হবে। সেই দিন রাতের অন্ধকারে রায়হান গেমটা আবার ইনস্টল করলো। এরপর রায়হান একদম নতুন করে শুরু করলো তার পরিবর্তন। সে নিয়মিত প্র্যাকটিস করা শুরু করলো আর সাথে মুভমেন্ট স্কিল আর হেডশট মারা প্র্যাকটিস করতে লাগলো। তার মন এখন আর ভাঙা নয়, তার মনের মধ্যে রয়েছে অনেক সাহস। এরপর রায়হান একটি ইউটিউব চ্যানেল খুললো। তার প্রথম চ্যানেলে ওয়ান ভার্সেস সিক্স কাস্টম ম্যাচের একটি ভিডিও ইউটিউবে আপলোড করলো। প্রথম দুই দিনে তার ভিডিওর মধ্যে ভিউ হয়েছিল মাত্র এক হাজার। রায়হান একদম ভেঙে পড়ে, কারণ এইভাবে চলতে থাকলে তার জীবনে কিছুই হবে না। আর একটা পর্যায়ে রায়হান হাল ছেড়ে দেয় আর ভাবতে থাকে, আমি আর ফ্রি ফায়ারের গেমিং ভিডিও বানাবোই না। তারপর সে সাত দিন পর ইউটিউব চ্যানেলে ঢুকে যা দেখলো সেটা তার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। তার প্রথম ভিডিওর মধ্যে ভিউ হয়েছে সাত দশমিক আট মিলিয়ন। তার প্রথম ভিডিওটাই সাত দিন পর ভাইরাল হয়ে গিয়েছে। রায়হান বুঝতে পারল, পরিশ্রম করলে যে কোনো জিনিস পাওয়া কোনো ব্যাপারই না। মানুষজন তাকে আস্তে আস্তে চিনতে শুরু করলো। রায়হান ঠিক করলো, সে আর অন্য কারোর জন্য নিজেকে ভাঙবে না, সে এখন নিজেকে তৈরি করবে নিজের জন্য। দিনরাত কষ্ট করে গেম খেলা আর প্র্যাকটিস শুরু করলো, জিমে যাওয়া শুরু করলো। জিম বলতে তার ঘরের সামনে কিছু ছেলেরা রাবারের দড়ি দিয়ে পুশ আপ করতো, সেখানে যোগ দিল। প্রতিদিন একশো পুশ আপ আর ফ্রি ফায়ারের প্র্যাকটিস তো ছিলই। ফ্রি ফায়ারের পাশাপাশি সে এখন নিজের শরীর আর মনকে নতুনভাবে তৈরি করছিল। রায়হান কিন্তু প্রতিদিন ইউটিউবে তার গেমিং ভিডিও আপলোড করত। তার চোখের মধ্যে ছিল আগুন, গলায় ছিল ব্যথা। তার ভয়েস ওভার এমন আবেগে ভরা ছিল যে দর্শকরা শুনলে দর্শকদের চোখের মধ্যে পানি চলে আসতো। পনেরো দিনের মধ্যে তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা দাঁড়ায় দুইশো কে, মানে দুই লাখ, যা একটা বিশাল ব্যাপার হয়ে দাঁড়ায়। আর তার প্রত্যেকটা ভিডিওতে মিলিয়নের উপর ভিউ আসতে থাকে। রায়হান বুঝতে পারলো এই প্ল্যাটফর্ম শুধু গেমের জায়গা না, এখানে তার ভয়েস ওভারের মাধ্যমে দর্শকদের বোঝাতে হবে। রায়হান সকল দর্শকদের উদ্দেশ্যে বলল, ভাই, তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চাও তোমাদেরকে একটা কথা বলি, কথা বলা কিন্তু একটা আর্ট, যা সবাই পারে না। তো তোমরা যদি সবাই প্রতিষ্ঠিত হতে চাও তাহলে তোমাদেরকে কথাবার্তা বলে ভিডিও বানাতে হবে। মানুষজন কি বললো তা নিয়ে ভাবলে হবে না। দিন শেষে পরিশ্রম কিন্তু মানুষজন দেখে না, মানুষজন শুধুমাত্র সফলতা দেখে। রায়হানের এই সমস্ত কথা শুনে দর্শকদের সবাই অনেক মোটিভেট হলো। একদিন একটা মেয়ের মেসেজ ছিল ইনস্টাগ্রামে, ভাই আপনার কণ্ঠে অনেক ব্যথা আছে, আপনি কি ঠিক আছেন? রায়হান একটু অবাক হয়ে উত্তর দিল, আমি ঠিক থাকার অভিনয় করি, আপনি কে? মেয়েটি বলল, আমি সাইমা, আমি আপনাকে অনেক দিন ধরে দেখছি, আমি আপনার ব্যথা অনুভব করতে পারি। সাইমা ছিল শান্ত স্বভাবের, কোনো ফ্লার্টিং না, কোনো ওভার অ্যাক্টিং না। সে শুধু চুপচাপ করে রায়হানের পাশে থাকার হাত বাড়িয়ে দিল। ধীরে ধীরে সাইমা হয়ে উঠল রায়হানের মনের ভালোবাসা, একটা নতুন সম্পর্ক, কিন্তু এবার বিশ্বাস আর ভালোবাসা দিয়ে ভরা।
ভালোবাসি না বললেও একটা বোঝাপড়া তৈরি হয়েছিল তাদের মধ্যে। একদিন একটা অজানা আইডি থেকে ভয়েস মেসেজ এলো, রায়হান তুমি এখন অনেক বড় হয়ে গেছো, আমি জানি আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমি ভুল করেছি, যদি পারো আমাকে ক্ষমা করো। রায়হান একটা মুহূর্তেই থমকে গেল। আলিশা এতদিন পরে? রায়হান বুঝতে পারল যেই মানুষ একবার চলে যায় তার ফিরে আসা কখনোই শুভকামনা হতে পারে না। হয়তোবা আমার থেকে বেটার কাউকে পেলে তখন আবার সে আমাকে ছেড়ে চলে যেতে পারে। এইসব ভেবে রায়হান আলিশাকে ডাইরেক্ট বলল যে আমার দুঃখের সময় পাশে ছিল না, আমার থেকে বেটার কাউকে পেয়ে আমাকে ছেড়ে দিয়েছিল, এখন আমি তাকে কোনোভাবেই মেনে নিতে পারবো না। আলিশার চোখের মধ্যে পানি চলে আসলো। আলিশা হয়তোবা তার ভুল বুঝতে পেরেছিল, কিন্তু এখন আর কোনো লাভ হবে না। রায়হান আর কোনোভাবে আলিশার কাছে ফিরল না। রায়হান প্রথমবার ইউটিউব থেকে প্রায় আঠারো হাজার টাকা ইনকাম করলো। সে পুরনো একটা টিনের ঘরে ছাদ করলো, মায়ের জন্য একটা ফ্যান কিনলো। রায়হানের মা কিছুই বুঝতে পারছিল না এই টাকাগুলো কোথা থেকে আসলো। রায়হান বলল, এইবার আর তোমাকে কোনো কারখানায় যেতে হবে না আম্মু। রায়হানের মা বলল, তুই মিথ্যা বলছিস না তো? রায়হান বলল, না মা, আমি গেম খেলে এই টাকা ইনকাম করেছি। রায়হানের মা তাকে বুকে জড়িয়ে কেঁদে ফেললো, বলল, তোর বাবা আজ বেঁচে থাকলে আজ তোকে দেখে অনেক খুশি হতো। রায়হান জানে এই কান্না জয়ের কান্না। রায়হান যেহেতু এখন একজন ইউটিউবার হয়ে গেছে আর তার কাছে বিবেজও আছে, তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবার রয়েছে দুই মিলিয়ন। এরপর একদিন ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ এর পক্ষ থেকে ঘোষণা এলো, প্রথম টুর্নামেন্টের প্রাইস পাঁচ লক্ষ টাকা এবং তার সাথে সুযোগ পাবে ইন্ডিয়া ফ্রি ফায়ার লিগে। রায়হান সিদ্ধান্ত নিল সে টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। তিনজন নতুন গেমারকে নিয়ে একটি স্কোয়াড তৈরি করলো। স্কোয়াডের নাম দেয় টিম ব্রোকেন উইংস। তারা দিনরাত ট্রেনিং করতে লাগলো। সাইমা ছিল রায়হানের ম্যানেজার, সবসময় রায়হানকে মোটিভেট করত। অবশেষে সেই টুর্নামেন্ট চ্যাম্পিয়নশিপ ম্যাচের দিনটি চলে আসলো। রায়হান এবং তার স্কোয়াড এতটাই ভালো খেললো যে দর্শকরা তাদের খেলা দেখে প্রশংসা করতে লাগলো। আর দর্শকদের মধ্যে কেউ কেউ বলল, এই ছেলেটি একদিন তার গেমিং স্কিলের মাধ্যমে অনেক বড় হবে। অবশেষে তারা সেই ম্যাচটি জিতে সেমিফাইনালের জন্য সিলেক্ট হয়ে যায়। ফাইনালের আগের রাতটা একটু অন্যরকম ছিল। বস্তির সেই ছোট ঘরে আলো কম, কিন্তু রায়হানের চোখের মধ্যে আলো ছিল আগুনের মতো। তার হাত কাঁপছিল না, কিন্তু তার মনটা কাঁপছিল। রায়হানের মা জানালার পাশে এসে বসলো আর বলল, রায়হান তুই কি ভয় পাচ্ছিস? রায়হান বলল, না মা, আমি ভয় পাচ্ছি না, আমি চাই কালকে তোমার মুখটা আবার হাসি মুখে দেখতে। রায়হানের মা বলল, তোর মুখে আল্লাহর রহমত দিছে, জয় হবি বাবা ইনশাল্লাহ। রায়হান কাঁপা কাঁপা গলায় বলল, এই বস্তির ছেলেও একদিন কিছু করতে পারে, আমি সেটাই কাল প্রমাণ করতে চাই। গাইস, সামনে কি হতে যাচ্ছে? রায়হান কি এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হতে পারবে, নাকি টুর্নামেন্টের আগে আরো নতুন কোনো বাধা সৃষ্টি হবে? এই সমস্ত কিছু জানতে হলে চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে পার্ট থ্রি লিখে কমেন্ট করো। আর হ্যাঁ গাইস, আমার এই গল্পগুলি তোমাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।